আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan's Mummy. কাছে দূরে যে যেখানে আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি শুক্রবার সকাল থেকে। সকালে নাস্তার পরে আমার হাজব্যান্ড কিছু সবজি কিনে নিয়ে আসছিল, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁপে, কাঁচামরিচ, করলা, লাউ, পেঁয়াজ, সাথে কিছু কদবেল ছিল। কদবেলগুলা খেতে আমি পছন্দ করি, এজন্য আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসছে। ফুলকপিও নিয়ে আসছিল। ফুলকপি আলু দিয়ে ভাজি করব, এজন্য ফুলকপি আলুটা কেটে নিচ্ছি। যেহেতু শুক্রবার, শুক্রবার মানে স্পেশাল খাবার দাবার রান্না হবে বাসায়, এটাই স্বাভাবিক। তখন হাজব্যান্ড বলল যে আজকে বিরিয়ানি রান্না করো, আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে। হাজব্যান্ড বলার পরে হাজব্যান্ডের ইচ্ছা মতো বিরিয়ানি রান্নার প্রিপারেশন নিচ্ছি। বিরিয়ানি রান্না করার জন্য আলু, পেঁয়াজ, মরিচ এগুলা কেটে নিচ্ছি। শুক্রবারে সবার ছুটি থাকলেও হাউস ওয়াইফদের কোনো ছুটি নাই এবং শুক্রবারে হাউস ওয়াইফদের বেশি ব্যস্তময় দিন কাটে। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আমাকে সবাই সাপোর্ট করবেন।
বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আলুগুলা ভেজে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে আলু খেতে আমি খুবই পছন্দ করি, এজন্য বেশি করে আমার জন্য বেশি করে আলু দিই। পাশে আমার ছেলের জন্য মাছ রান্না করছি। আলু ভাজার পরে মুরগির পিসগুলা ভেজে নিচ্ছি। আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। ভাজার পরে এখানে আলু, পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। তারপরে সব মশলাগুলা দিয়ে ভালো করে কষাই নিব। পাশে আমার ছেলের জন্য ভাত রান্না করছি। মশলাটা ভালো করে কষাই নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটা তত ভালো হবে। মশলা কষানো হওয়ার পরে এর মধ্যে আলুগুলা দিয়ে দিলাম। এরপরে মুরগির টুকরাগুলা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে রান্না করে নিব। পরে পোলাওটা আমি এখন ভেজে নিব। পেঁয়াজ, এলাচ, দারুচিনি দিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে এর মধ্যে পোলাওয়ার চাল দিয়ে ভেজে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।